বন্ধুরা, এটা একটা ছোট্ট একটা মনেস্ট্রি, এটাকে কি বলে ঠিক জানি না। দেখুন খুব সুন্দর লাগছে, লাদাখে এগুলো বেশি দেখা যায়। ওই দেখুন ওপরে দেখুন ওই একটা পাহাড়, পাহাড়ের ওপরে একটা দেখুন মনেস্ট্রি রয়েছে। সেই ওই দেখুন ওই মনেস্ট্রিটা দেখেছো? আরে ওর ঘুম লাগছে ওই জন্য দাঁড়িয়ে গেছে, বলছে হাওয়া লেগেছে একটু ঘুম লাগছে। আমি তাহলে তুমি একটু বসে যাও তাহলে ঠিক আছে।
হ্যাঁ ভালো করে
হ্যাঁ
হালকা এগোলাম তাহলে।
হ্যাঁ তোমরা এগো এগো যাচ্ছি। সাহেব ঘোড়া, তোর ছবি তুলছি আমি কিন্তু। দেখুন কত সুন্দর, এগুলো আমাদের ওইদিকে দেখা যায় না। এখানে শুধু এইগুলো তোমার আমরা দেখেছি নেপালে দেখেছি, ভুটানে দেখেছি, তারপরে সিকিমে দেখেছি, আজকে দেখছি লাদাখে। স্যার আমি ঘোরাচ্ছি, তুই এই ক্যামেরাটা আছে দেখ, এটা ধর।
জলটা নেই আর স্যার পানিটা দিয়ে একটু সিগারেট খাওয়ার ঘুম পালা
এখানে দাঁড়িয়ে সিগারেট খাবে?
পাঁচটায় খাবো।
সে ওখানটা চলো, মন্দিরে দাঁড়িয়ে সিগারেট খেতে নেই।
মন্দিরে কেন খাবো?
চলো এখান থেকে চলো।
পুরো চূড়াটা নিবি। হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে আর এক কিলোমিটার আছে লামাহাটু। দেখুন এই পাহাড়গুলো মনে হবে যেন চাঁদের পাহাড়, এই জন্য লামাহাটুকে চাঁদের পাহাড় বলে। দেখুন সামনের পাহাড়গুলো দেখুন, একদম চাঁদের যেরকম পাহাড় হয় সেরকমই। নিচে দেখুন চাষ হয়েছে, দেখুন চাষ হয়েছে। এগুলো কি গাছ রে বাবা, এগুলো কি গাছ? বন্ধুরা আপনারা এটা যদি জেনে থাকেন বলবেন এটাকে কি বলে, এগুলো কি গাছ এগুলো।
মমি করে রেখেছে, বাইসানকে মমি করে রেখেছে। পিছনে দেখুন সবুজ সর্ষে ক্ষেত। এটা সামনেই এক কিলোমিটার দূরে লামারু, এক কিলোমিটার দূরে লামারু। লামারুকে চাঁদের, লামারু পাহাড়গুলো চাঁদের পাহাড়ের মতো, ওই জন্য একে মুনল্যান্ড বলে। দেখুন লামারুকে চাঁদের পাহাড় বলে, ওই জন্য মুনল্যান্ড বলে, এই কারণে। দেখুন এই পিছনে পাহাড়গুলো দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন কেন বলে। ঠিক আছে বন্ধুরা, এখন একটু কফি ব্রেক হবে, একটু কফি ব্রেক হবে, কফি খেয়ে লামারুতে যাব, তারপরে সোজা আমরা লের দিকে রওনা দেবো। তার আগে ফতুল্লা পাস ছিল, ফতুল্লা পাস পার করে চলে এসেছি। আর এক কিলোমিটার বাকি আছে লামারু। বন্ধুরা এটা হচ্ছে মুনল্যান্ড। দেখুন চাঁদের মধ্যে যেরকম পাহাড় থাকে, ল্যান্ড থাকে, সেরকম এটা লামারু। লামারুকে মুনল্যান্ড বলে। এই হচ্ছে মুনল্যান্ড। বন্ধুরা দেখুন আস্তে আস্তে লের দিকে ঢুকছি, লের সিন সিনারি শুরু হয়ে গেছে, লের সিন সিনারি শুরু হয়ে গেছে। দেখুন কত সুন্দর, চারিদিকে পাহাড়, সাইড দিয়ে নদী চলে গেছে, ভিউটা কি সুন্দর। দেখুন আস্তে আস্তে লের দিকে ঢুকছি, পরিবেশ অন্যরকম হয়ে যাচ্ছে। এখান থেকে লে আর পঁচানব্বই কিলোমিটার, নাইনটি নাইনটি কিলোমিটার। চলুন নাইনটি কিলোমিটার মধ্যে আর কি কি ভিউ আসে আপনাদেরকে ফের তুলে ধরবো। আমরা এই যে লে চেকপোস্ট পার হলাম, এখন চেকপোস্ট পার হয়ে আমরা লের দিকে যাচ্ছি। সামনে সত্তর কিলোমিটার পর ম্যাগনেটিক হিল, ওটাও দেখব।
ওটা গোপ্রোতে চার্জ কম আছে, যতটা পারছি আপনাদেরকে তুলে ধরছি। দেখুন, দাঁড়াও, এক্ষুনি মরে যাচ্ছে। সরি সরি, সাত করে চলে এসছি আমি ওখানে রানিংয়ে, পুরো সামনে চলে এসেছিলাম,
এক্ষুনি একটা বড় দুর্ঘটনা থেকে বেঁচে ফিরে এসেছি, সাক্ষাৎ যমরাজের হাত থেকে ফিরে আসা, একটা নতুন লাইফ পাওয়া। তাই খুব সাবধানে আমাদেরকে যেতে হবে। লে শহরে ঢোকার আগেই একটা বড় দুর্ঘটনা থেকে বেঁচে গেছি।
এক্ষুনি গেছিলাম।
যাক, একটু বেখেয়ালের জন্য, এটা আমারই ভুল, তাই সবাইকে বলছি একটু সাবধানে চালাবেন।
শালা এত মোটা। হ্যালো বন্ধুরা, দেখুন যত লের দিকে যাচ্ছি আলাদা একটা বিউটি চলে আসছে। পাহাড় কত রকম হতে পারে দেখুন, বিভিন্ন ক্যাটাগরি পাহাড়। একটু আগে ছিল একরকম, এখন আর এক রকম। চলুন পথে যেতে যেতে আরও কী কী দেখা যায় সেগুলো আপনাদের তুলে ধরবো। বন্ধুরা দেখুন, পুরো এই ল্যান্ডটা পুরো ফ্ল্যাট একদম। পাহাড়গুলো দেখুন কি বিশাল বিশাল পাহাড়। আমার গোপ্রোতে ব্যাটারি খুব লো একদম, সেই জন্য বেশি লং ভিডিও তুলতে পারছি না। যাক, আপনাদের ছোটো ছোটো করে দেখাচ্ছি, দেখুন। আবার আবার কিছু যদি ভালো ভিডিও পাই আপনাদেরকে ফের তুলে দেবো। দেখুন সামনে নদী, সামনে দেখুন রিভারটা দেখুন কত সুন্দর ভিউ। ও বন্ধুরা দেখুন রিভারটা দেখুন কত সুন্দর লাগছে। এখানে এসে কত চওড়া হয়ে গেছে। ফ্রেন্ডস, লে ঢোকার আগে রাস্তাটা দেখুন শুধু শুধু কিরকম কি বিভৎস ভয়ানক, ভয় লাগার মতো।
দেখুন উপরের পাহাড়গুলো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আপেল আপেল বাগান মনে হচ্ছে। তা আমরা ঢুকেছি এখন না বলে। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে ভেতরে বলছে, আমি এখন ভিতরে গিয়ে দেখি। গার্ডেন করা আছে পাহাড়ের কোলে, দেখুন খুব সুন্দর লাগছে। এই দেখুন, দেখুন পাহাড়ের কোলে। এই দেখুন সামনে আপেল গাছের সামনে দাঁড়িয়ে আছে। ও খুব সুন্দর পরিবেশ, কি বিউটিফুল লাগছে। ও দেখতে পেলাম এই প্রপার্টিটা, বেশ ভালো লাগছে দেখতে, সেই জন্য আপনাদেরকে একটু তুলে ধরার জন্য। আপনারা এসে এখানে রাত্রে একটা দিন কাটাতে পারেন, খুব ভালো লাগবে। এটা লে যাওয়ার পথে রাস্তায় পড়বে, লে রাস্তায় যাওয়ার সময় পড়বে এটা, এই প্রপার্টিটা খুব সুন্দর ভিউটা, আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, এত অপূর্ব। ছোট্ট একটা প্রপার্টি আছে, এখানে টেন্ট খাটানো আছে পাহাড়ের কোলে, অ্যাপেল ট্রি ট্রি আছে। দেখুন কত সুন্দর প্রপার্টিটা, ওহ খুব সুন্দর বিউটিফুল প্লেস। এখানে একদিন থাকার জন্য খুব উপযুক্ত। বন্ধুরা এই প্রপার্টিটা যতই আমি ফটো তুলি না কেন তুলে শেষ করার মতো নয়, এত সুন্দর প্রপার্টিটা সাজিয়েছে, এত সুন্দর ন্যাচারাল জিনিস দিয়ে প্রপার্টিটা তৈরি। দেখুন এখানে চাষও হয়েছে এদিকটা, আপনি মনে করলে বাইরে সকালবেলা ব্রেকফাস্ট করতে পারেন মর্নিংয়ে, রাত্রে ডিনার করতে পারেন। খুব সুন্দর সেইভাবে সাজানো। এই দেখুন আপেল গাছও লাগানো আছে, এত সুন্দরভাবে প্রপার্টিটা সাজানো। পিছনে পাহাড়, সামনে পাহাড়, সামনে দিয়ে হাইওয়ে চলে গেছে। ওহ, আপনারা মনে করলে এই প্রপার্টিতে আসতে পারেন, আপনাদের একটা দিন কি দুটো দিন কাটিয়ে গেলে খুব ভালো লাগবে। এটা হচ্ছে আপেল অর্কিড, রিসোর্টটার নাম আপেল অর্কিড, অ্যাপেল অর্কিড। আর এটা লে যাওয়ার সময় রাস্তাতেই পড়ে।
এটা হচ্ছে লে হাইওয়ের ধারে Apple Orchid House guest house. এটা একটা খুব সুন্দর গেস্ট হাউস, একদম ফাটিয়ে বলতে পারেন, অসাধারণ একটা ফিলিংস আসবে, ফাটানো ফিলিংস। দেখুন তার চারিদিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, ভেতরের রুমগুলো দেখাবো। এটা হচ্ছে অ্যাপেল অর্কিড গেস্ট হাউস।
এই হচ্ছে ট্রেন, আরামসে ডবল বেড আছে, টেন্টের ভেতরে ওয়াশরুম আছে, খুব সুন্দর সাজানো। এখান থেকে পরপর সব টেন্ট লাগানো আছে পুরো পাহাড়ের কোলে, যেটা দেখলে আপনাদের ডেফিনেটলি বলতে পারি আপনাদের মন ছুঁয়ে যাবে। এখানে একটা দিন দুটো দিন আরামসে কাটাতে পারবেন, খুব ভালো পরিবেশ। সেই জন্য আমরা রাস্তা থেকে দেখেই ঢুকে গেছি ভেতরে। আপনারা আসুন উলে টোপো এই জায়গাটা, লেতে লে যাওয়ার সময় শ্রীনগর থেকে লের দিকে যাওয়ার পথে উলে টোপো বলে জায়গাটা। আর আর এই রিসর্টের নাম হচ্ছে আপেল অর্কিড অর্কিড। এনাদের রুমেরও ব্যবস্থা আছে। এটা হচ্ছে রিসিপশন, দেখুন কত সুন্দর উডেন ফিনিশ সব কাজ।
लाइट नहीं है।
ঠিক আছে ঠিক আছে,
ये इधर इधर हमारा डाइनिंग है,
ये ডাইনিং প্লেস है। দেখুন ডাইনিং প্লেসটা দেখুন কত সুন্দরভাবে ডেকোরেট করা আছে। এখানে এসব রুম পরপর আছে। দেখুন এই রুমগুলো প্রাইস কি আছে?
एम ए पी पूरा प्राइस इसका उसका थ्री थाउजेंड है विद ब्रेकफास्ट एंड डिनर।
হ্যাঁ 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 প্রাইস अच्छा इंक्लूडिंग।
हाँ इंक्लूडिंग है, और इसका चार हज़ार है।
अच्छा ये फोर फोर थाउजेंड।
हाँ जी, ये इसका
फ्रेंड्स देखिए ये वुडन फिनिश सब काट का हुआ बना हुआ है। ये फोर थाउजेंड का इंक्लूडिंग ब्रेकफास्ट समेत। देखिए कितना बढ़िया है, अच्छा लगेगा आप लोग आएंगे। ছোট্ট একটা ব্যালকনি আছে, দেখুন কত সুন্দর পরিবেশ, প্রপার্টিটা দেখুন, গার্ডেন করা আছে, চাষ করা হচ্ছে এখানে। এই প্রপার্টিটা রাস্তার উপর থেকে দেখতে পেয়ে আমরা ঢুকে গেছি এর ভেতরে। এখানে রেস্টুরেন্ট মতো আছে, চাটা খাওয়া যাবে। এই আমাদের গাড়ি রেখে দিয়েছি। দেখুন এইসব টেন্ট টেন্ট লাগানো আছে, এখানে রাত্রে মনে করলে থাকা যাবে। পিছনে ব্যাকে পাহাড়। আপনাদের থ্রি সিক্সটি ভিউটা আমি তুলে ধরি, দেখুন থ্রি সিক্সটি ভিউটা দেখুন। ও অসাম লাগছে, অসাম।
কি এসো।
এক মিনিট, হ্যাঁ দিচ্ছি, আমি একটা ভিডিও করছি। যে আসবে এই প্রপার্টিটাতে সে বলবে যে না সত্যি দাদার যে কথাটা বলেছে অপূর্ব, মানে বিউটিফুল। ওপরে যদি কিছু থাকে এক্সপ্লেন করার সেটা হতে পারে, এত সুন্দর পরিবেশ। আমি আপনাকে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন পরিবেশটা পাহাড়ের কোলে একদম। ওহ নাইস। প্রপার্টিটার নাম হচ্ছে আপেল অর্কিড, আপেল অর্কিড। দেখুন এরকম ছোটো ছোটো টেন্ট করা আছে, ফ্যামিলি নিয়ে আসা যাবে, খুব ভালো জায়গা। পরিবেশটা দেখে আমরা রাস্তা দিয়ে দেখার পর এটা আমরা ঢুকে গেলাম এখানে। এখানে চায়েরও অর্ডার দিয়েছি। বেশ দেখতে বেশ ভালো প্রপার্টিটা, তাই এখানে আমরা ঢুকে গেছি, মন ছুঁয়ে যাওয়ার মতো। হ্যাঁ শুনতে পাচ্ছি বন্ধুরা, স্কাইটা দেখুন কত সুন্দর লাগছে, পাহাড়ের ওপরে স্কাইটা একদম ব্লু কালার, একদম মানে মনে হচ্ছে যেন কেউ ড্রয়িং করে দিয়ে গেছে, এত সুন্দর লাগছে। বন্ধুরা এগুলো হচ্ছে শান্তিস্তূপা। লেতে ঢোকার আগে এগুলো সব শান্তিস্তূপা দেখুন, শান্তি শান্তিস্তূপাগুলো খুব সুন্দর লাগছে। উপরে দেখুন কি রোদ, ছটা বাজে এখনো কত রোদ। লে লাদাখে আটটায় এ হয়।
শ্রীনগর থেকে লে লাদাখ যাওয়ার রাস্তা খুবই সুন্দর, কিন্তু প্রচুর টার্ন মার্ক, টার্ন মার্ক এত যে আপনারা স্পিডে গাড়ি চালালে যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। তার জন্য ধীরে সুস্থে চালানো উচিত। আর রাস্তা একদম মাখনের মতো রাস্তা, ওই মাখন দেখে রাস্তা যেন গাড়ি জোরে ছোটাতে যাবেন না, তাহলে বিপদ হতে পারে। কারণ এমন এমন টার্ন আছে যেগুলো কিছুই দেখা যায় না, সেই কারণে আপনাদের বলা। যাক, লেতে গিয়ে আপনাদের আবার ভিডিও দেখাচ্ছি। সামনে আসছে ম্যাগনেটিক হিল, চলুন আপনাদেরকে দেখাবো। পাহাড়গুলো দেখুন, কি ভয়ানক পাহাড়, কোথায় আমি চলে যাচ্ছি। পাহাড়গুলো দেখুন, আমার এই ডান রাইট সাইডের পাহাড়গুলো দেখুন, লেফট সাইডের পাহাড়গুলো দেখুন, এগুলো সব ল্যান্ডস্লাইড ল্যান্ডস্লাইড এরিয়া। সবসময় এটা ইউটিউবে আমি অনেকবার দেখেছি। দুই দিকে দেখুন, ওপরে মাউন্টেনগুলোতে বরফ আছে, আর এইদিকের মাউন্টেনগুলোতে পুরো ন্যাড়া, কোনো কিচ্ছু নেই। আপনাদেরকে ঘুরিয়ে দেখায় ক্যামেরাটা, দেখুন মাউন্টেনগুলোতে বরফ আছে, এগুলোতে কিচ্ছু নেই এইদিকে বাঁদিকে। এটা হচ্ছে ম্যাগনেটিক হিল বন্ধুরা, এই হচ্ছে ম্যাগনেটিক হিল। এখানে মনে হয় ফ্রেন্ডস, এটা হচ্ছে ম্যাগনেটিক হিল। এই এটা তো ম্যাগনেটিক হিল তো, এই হচ্ছে ম্যাগনেটিক হিল। দেখুন এদিকের পাহাড়গুলো দেখুন কীরকম, কোনো পুরো ন্যাড়া, কোনো কিচ্ছু নেই। আর এইদিকের পাহাড়গুলোতে দেখুন আইস একদম ভর্তি, উপরে দেখুন আইস ভর্তি। এটাকে ম্যাগনেটিক হিল বলে কেন? আপনি সোজাসুজি দেখলে মনে হয় যেন এইদিকে ঢাল আর এইদিকে নিচু, কিন্তু আপনি জল দেবেন, কোনো কিছু দেবেন, দেখবেন উল্টো দিকে উঁচুর দিকে উঠে যাচ্ছে। এই কারণে একে ম্যাগনেটিক হিল বলে। আর দেখুন এই আমাদের, হ্যাঁ ফ্ল্যাট রোড, সোজা একদম পুরো ফাঁকা ময়দানের ওপর দিয়ে সোজা ফ্ল্যাট রোড। দেখুন একদম পুরো ফ্ল্যাট, কি সুন্দর রাস্তা, সুপার ভিউ।
सॉरी है कष्ट के लिए।
नहीं नहीं ঠিক আছে, এই রোডটা একদম সুপার স্ট্রেট রোড। রোডে দেখুন একদম স্ট্রেট, কোনো কিচ্ছু, পুরো নিট অ্যান্ড ক্লিন সব দেখা যাচ্ছে, পুরো এ মাথা থেকে ও মাথা পর্যন্ত।
রাস্তাটা দেখুন, একদম স্ট্রেট, পুরো ফ্ল্যাট রাস্তা। যাই, এই হচ্ছে আমাদের গাড়ি। এসে গেছি আর কি। আর বন্ধুরা, এইসবের জন্যই লে লাদাখে সবাই আসে। দেখুন কত সুন্দর ভিউ, রাস্তা বন্ধ হচ্ছে না দাদা, একটু দাঁড়াও তাহলে। হ্যাঁ, পুরো মেমোরি কার্ডটা শেষ হয়ে যাবে না? দুটোই তো একই কাজ করবে, একদম বন্ধ হচ্ছে না। হ্যাঁ দাদা,
এই তো দাঁড়িয়ে আছি।
একটু দাঁড়িয়ে যাও। বন্ধুরা, জয় গুরু। বন্ধুরা, এই যে লে সিটিতে ঢুকছি এখন। দেখুন সূর্য এখনো অস্ত যায়নি, সাতটা বাজে।
সূর্য এখনো অস্ত যায়নি। হ্যালো, চলো এবার আস্তে আস্তে যাই। এখান থেকে লে শহরটা আর ছাব্বিশ কিলোমিটার। দেখি ছাব্বিশ কিলোমিটার যেতে আর কত সময় লাগে। সূর্য এখনো ডুবেনি, পনেরো কিলোমিটার। গিয়ে ঠিক করতে হবে কোথায় খায় হোটেলে রুম নিয়ে। এটা হচ্ছে এই হোটেলটা আজকে থাকবো আমরা বন্ধুরা, এই হোটেলে আজকে থাকবো আমরা। ঢুকে গেছি।